ঢাকা শহরে মসজিদগুলোতে টুলেট লাগানো হয়, কক্সবাজারে মসজিদগুলোতে টুলেট লাগানো হয়, ইমাম খতীব নিয়োগ হবে। এবার এখানে এক্সামিনার করা হয়, তিনজনকে বা পাঁচজনকে পরীক্ষক বানানো হয়। তিনি কি ইনসাফ জানেন না? ইনসাফ হচ্ছে সবাইকে একই প্রশ্ন করা, এটাই তো ইনসাফ। পরীক্ষা হবে, পরীক্ষার প্রশ্ন সবার জন্য কয়টা? একটা, একই রকম হবে। কিন্তু এক্সামিনাররা কি করেন? ইমাম খতীব নিয়োগ দিতে কি করেন? আপনাকে করবে এক প্রশ্ন, আমাকে করবে এক প্রশ্ন, ওনাকে করবে এক প্রশ্ন, আর ওনার খলিফা কয় তুই যাইস, আমি তো সেখানে কি পরীক্ষা নিব, তুই যাইস। আগেই বলে দে, আগেই বলে দিছেন তিনি তার মুরিদকে, তার খলিফাকে, বলে তুই যাস সেখানে। তো সবাই জিগায় এক প্রশ্ন, আর ওনার খলিফা যিনি তাকে খুব সহজ একটা প্রশ্ন করবে, খুব সহজ। এই সহজ প্রশ্ন করে, ঠিক আছে আজকে রেজাল্ট দিবে না, রেজাল্ট পরে, পরে মানে বুঝেন না, সেক্রেটারি সভাপতির সাথে আতাত করে বিভিন্ন নয় ছয় বুঝাইয়া কয় যে এই ফোলাটা রাখেন, খুব ভদ্র, আমার মাথা হাতে চলে, হ্যাঁ কোনো সমস্যা হলে আমি আছি। তো আর নিরানব্বই জন কি কি জন্য আসছে বলেন? এই যে ধোকাবাজি, এটার বিরুদ্ধে কেউ কথা বলে না ভাই, এগুলার বিরুদ্ধে কেউ কথা বলে না। উত্তর পাড়ার মসজিদের ইমামের উপর জুলুম হলে আমরা লক্ষ্য করেছি সেখানে দক্ষিণ পাড়ার ইমাম জড়িত, আমরা লক্ষ্য করেছি। দক্ষিণ পাড়ার ইমামকে বের করে দিলে আমরা যখন তদন্ত টিম পাঠাই, সেখানে উত্তর পাড়ার ইমাম কমিটি যা না বলেছে তার চেয়ে আরও দশটা বাড়াই বলে। এই হলো আমাদের চরিত্র। যতদিন আমরা নিজেরা শুদ্ধ হব না, ততদিন পর্যন্ত আমরা আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের অধিকার সমাজে এস্টাবলিশ, প্রতিষ্ঠিত করতে পারবো না।